আসসালামু আলাইকুম, RS news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। ইতিহাসে নতুন অধ্যায় খোলার আহ্বান তারেক রহমানের। বিস্তারিত। ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় খালাস পাওয়ার পর BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সত্যের সৌন্দর্য হচ্ছে এটি অপপ্রচার ও ষড়যন্ত্রের বিরুদ্ধে নিশ্চিতভাবেই বিজয় লাভ করে। রবিবার সন্ধ্যায় ফেসবুক দেওয়া এক পোস্টে সবার উদ্দেশ্যে তারেক রহমান আরও বলেন, আসুন রাজনৈতিক প্রতিহিংসা অবসান ঘটাতে আমরা ঐক্যবদ্ধ হই এবং ইতিহাসে এমন একটি নতুন অধ্যায় খুলি যেখানে রাজনৈতিক পার্থক্যের জন্য কারো জীবন বা পরিবার ধ্বংস না হয়। সোমবার ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে খালাস দেন উচ্চ আদালত। এরপর সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাই পেজে এক পোস্টে প্রতিক্রিয়া জানান তারেক রহমান। ইংরেজিতে লেখা পোস্টে তারেক রহমান লিখেছেন, সত্যের সৌন্দর্য হচ্ছে এটি অপপ্রচার ও ষড়যন্ত্রের বিরুদ্ধে নিশ্চিতভাবেই বিজয় লাভ করে। আমাদের এই বিশ্বাস দেয় যে শেষ পর্যন্ত ন্যায় বিচার ও ন্যায় জয় হয়। আসুন রাজনৈতিক প্রতিহিংসা অবসান ঘটাতে আমরা ঐক্যবদ্ধ হই এবং ইতিহাসের এমন একটি নতুন অধ্যায় খুলি যেখানে রাজনৈতিক পার্থক্যের জন্য কারো জীবন বা পরিবার ধ্বংস না হয়। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও লিখেন, আমরা গণতান্ত্রিক মূল্যবোধকে সমুন্নত করার অঙ্গীকার করি, যা বিশ্বাস ও আদর্শের বৈচিত্র্যকে ধারণ করে জনগণকে ক্ষমায়িত করি। সেই নির্বাচনীয় অংশগ্রহণের মাধ্যমে নিজেদের ভাগ্য নির্ধারণ করে জনগণকে ক্ষমায়িত করি। সেই জায়গায় সব নাগরিকের অধিকার ও স্বাধীনতা সুরক্ষা এবং একটি অন্তর্ভুক্তিমূলক, সহনশীল ও নিয়মভিত্তিক সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে আমরা আইনের শাসন, মানবাধিকার ও মত প্রকাশের স্বাধীনতা প্রতিষ্ঠা করতে চাই। এবং আমরা বাংলাদেশে একটি রাজনৈতিক দেশ, এই দেশে যে যেভাবেই রাজনীতি করুক না কেন আমরা কোনো প্রতিহিংসার রাজনীতি চাই না। যার যার ব্যক্তিগত ব্যাপার এবং বিষয় আছে, রাজনীতি করার অধিকার আছে, যার যেটা ভালো লাগবে সে সেটা করবে। তাই বলে রাজনৈতিক প্রতিহিংসা না করে তাকে দাবিয়ে রাখিয়া এবং কেস মামলা এবং হয়রানিমূলক প্রচেষ্টা না করে আসুন আমরা তাদের বিপদে পাশে দাঁড়াই। তাই বলে যারা ফ্যাসিস্ট সরকার আছেন তাদের সাথে আমরা কোনো আলোচনায় বসবো না, কেননা তারা ফ্যাসিস্ট এবং অগণতান্ত্রিক সরকার, তারা নির্বাচনের মাধ্যমে আসেনি, তারা ভোট চুরি করে দিনের ভোট রাত্রে দিয়ে ক্ষমতায় এসেছে। অতএব তাদের সাথে কোনো সমঝোতা নয়। কিন্তু যারা বাংলাদেশে আছেন, যে যেই দলই করুন, আপনারা সুষ্ঠুভাবে থাকুন এবং প্রতিহিংসামূলক রাজনীতি করবেন না, কেউ কারো উপর অত্যাচার করবেন না। সবাই নিরিবিলিভাবে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আসুন, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ গড়ার একটা প্রচেষ্টা করি। আমরা সোনার বাংলা গড়ার জন্য আগামীতে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। অতএব আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।